নমস্কার, আপনারা দেখছেন job address. Job অ্যাড্রেসের পক্ষ থেকে একটি নতুন কাজের খবর, যেটা হচ্ছে আপনাদের হসপিটালে কাজের খবর আছে। আগে একটা ভিডিও ছেড়েছিলাম, এই ভিডিওটা রিমুভ হয়ে গেছে কিছু গাইডলাইন্সের জন্যে, যেখানে আমি অনেক গাইডলাইন্স ব্রেক করেছিলাম, তো সেই জন্যে ব্রেক করেছিলাম বলে ভিডিওটা রিমুভ হয়ে গেছিলো এবং ভিউস অটোমেটিক ভাইরাল হয়ে গেছিলো বলে তাই জন্যে আপনাদের গাইডলাইন্সের ক্ষেত্রে ইউটিউবের ডিলিট করে দিয়েছে, ভিডিওটা রিমুভ করে দিয়েছে। বাট কাজটা শুনে নিন, ঠিক আছে? এটা হচ্ছে প্রত্যেকটি গভর্নমেন্ট হসপিটালে কাজ আছে। এই কাজটি আপনাদের পার্মানেন্ট হবে এবং কোম্পানির আন্ডারে হবে। এটা কোনো গভর্নমেন্টের কাজ নয়, মানে গভর্নমেন্ট হসপিটালে হবে বাট গভর্নমেন্টের কাজ নয় এটা, কিন্তু এটা কোম্পানি আছে, সুপারভাইজার নিয়োগ হচ্ছে। স্যালারি আছে ছাব্বিশ হাজার টাকা প্লাস পিএফএসআই। মেয়ে ছেলে উভয় কাজ করতে পারবেন। বয়স মিনিমাম আঠারো থেকে ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত থাকলে এখানে আবেদন করতে পারবেন আপনারা। মিনিমাম টুয়েলভ পাস থাকলে এখানে আবেদন করা যাবে, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে। এখানে আপনাদের লোকেশান যেটা আছে সেটা আমি এখানে বলতে পারছি না, এখানে আপনাদের লোকেশান আমি ডিসক্রিপশানে দিতে পারছি না, আগেরটাই দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের ওখানে গাইডলাইন্সে ব্রেক করেছে, সেই ক্ষেত্রে এখানে দিতে পারছি না। আপনারা যদি লোকেশান জানতে চান, কাজের জন্য ইন্টারেস্টেড থাকেন, তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে স্যারের, এই নাম্বারে কল করবেন, কল করে আপনারা বাকি ডিটেলস সব কিছু জানতে পেরে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের কোম্পানির আন্ডারে হচ্ছে, আপনাদের নিয়ার বাই যে হসপিটাল আছে সেই হসপিটালেই হবে এবং এটা পার্মানেন্ট কাজ আছে। ফিফটি নাইন ইয়ার্সের যেটা আছে সেরকমই হবে, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে। যদি আপনারা কাজ করতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা ক্লিক করে অল করে দিন। এবং আরেকটা নিউজ বলে দিই আপনাদেরকে, ব্যাঙ্কিং সেক্টরে যেটা ছিল এটা আমাদের জয়েনিং স্টার্ট হয়ে গেছে। কিছু কিছু ছেলেদের জয়েনিং এখনও হয়নি এবং কনফার্মেশন কল যায়নি, একটু ওয়েট করুন, আপনাদেরও হয়ে যাবে। আর এই কাজটির জন্যে আপনাদের যাবতীয় তথ্য স্যারকে কল করলেই পেয়ে যাবেন এবং ডিসক্রিপশানে স্যারের নাম্বার আছে, কল করে বাকি যা যাবতীয় জিনিস আপনারা জিজ্ঞাসা করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।